নমস্কার, আমি Nimai Acharya. প্রেম সম্পর্ক যদি আপনার ব্রেকআপ হয়ে যায়, যদি সম্পর্কের মধ্যে কোনো ভাঙন চলে আসে, যদি আপনার সঙ্গে দূরত্ব চলে আসে, সে আপনাকে ছেড়ে চলে যায়, ধোকা দিয়ে থাকে, চিরজীবন সে আপনার কাছে ফিরে আসবে, আপনার বশে বশীকরণ হয়ে থাকবে। চোখের জল ফেলা বন্ধ করুন আর আমি যে টোটকাটি বলছি এটি করুন। কি করতে হবে? যে কোনো মঙ্গলবার দিন একটি পান পাতা, মিষ্টি পান, মিঠা পান পাতা বাজার থেকে নিয়ে আসবেন দুটো। সেই পান পাতার উপরে আপনি ভালো করে গঙ্গার জল দিয়ে ধুয়ে খয়ের দিয়ে আপনি লেপে নেবেন। তার আগে আমি যে যন্ত্রমটি স্ক্রিনে দিচ্ছি, পান পাতার উপর লাল কালির মার্কার পেন দিয়ে যন্ত্রমটি অঙ্কন করবেন। যন্ত্রমের অঙ্কনের উপরেই কিন্তু নির্ভর করবে আপনার কাজের পাওয়ার বা আপনার আকর্ষণ পাওয়ার। যন্ত্রম সঠিকভাবে করলে তবেই সে আপনার জীবনে ফিরে আসবে। যন্ত্রম আঁকার পরে পান পাতাটিকে ভালো করে খয়ের দিয়ে লাগিয়ে নেবেন এবং তার উপরে আরেকটি পান পাতা দিয়ে পান পাতাটিকে সারা দিন বাড়িতে রোদ লাগে এরকম একটি স্থানে আপনি রেখে দিন। ব্যাস, তিন দিন সেই পাতাটিকে রেখে দেওয়ার পর পাতাটিকে আপনি প্রবাহিত জলে যদি বিসর্জন করে দিতে পারেন, চিরজীবন আপনার প্রেম যেখানেই চলে যাক সেখান থেকে আপনার কাছে ফিরে আসবে, আপনার কথা মতো চলবে। নমস্কার, জয় মা তারা।